বলছে রাজা মিলছে তোমার সাথে আমি যাব, আমি তোমার সাথে যাবো না, আমার এই রূপ নিয়ে আমি তোমার সাথে যাবো মরা, আমি তুমি মরার সাথে সাথে আর একজনের হাত ধরে চলে যাবো। হরি বলে। একটা রাজা ছিল, ওই রাজা ছিল চারটা বউ। কয়টা বউ? একটা বিয়ে করে সুখী হয় নাই, চারটা বিয়ে করতে হয়েছে। বলছেন চারটা বউ। এখন প্রথম বইয়ের নাম কি? যে বইগুলো বউগুলোর নাম বলতে পারবে তাদেরকে গিফট করবো এই পাঠের পরে। হ্যাঁ, প্রথম বইয়ের নাম হচ্ছে ভগবতী। কি নাম? ভগবতী। নামের সাথে কাজেরও মিল আছে। তা রাজা যা যেখানে যেখানে যায় রাজাকে খেতে দেয় না, বৃন্দা মঠা এইভাবে অন্ন টন্ন সাজিয়ে রাজার খাবার। রাজা কয় আমার ডায়াবেটিসের সমস্যা আছে, আমি অত খাই না, আমার বউটাকে দাও। কে খায়? ভগবতী। খুব সুন্দর করে খায়। ঠিক আছে, ভগবতীকে নিয়ে খুশি হতে পারেনি, পরে আর একটা বিয়ে করেছে। সেই বইয়ের নাম হচ্ছে রূপবতী। কি নাম? রূপবতী। এই রূপবতীটা ওই ভগবতীর মতো মোটা তাজা না, দেখতে একেবারে সিমসাম টল ফিগার, একেবারে হেমাঙ্গি তিনাঙ্গি তত্ত্ব কাঞ্চন গৌরাঙ্গী, একেবারে সুন্দর, অনেক সুন্দর। তা রাজা যদি সুন্দর বউ থাকে তখন কি হবে? যেখানে যেখানে রাজা ঘুরতে যায় ওই বউকে সাথে করে নিয়ে যায়। কাকে? আর সবাইকে দেখায় যে আমার বউ একটা আছে। এখন গেল দ্বিতীয় বউ, তৃতীয় বউ। এখন এই বউ বিয়ে করেও সুখী হয়নি রাজা। বলছে একটু সংসারের সুখের কথা, ব্যথার কথা, গোপন কথা এগুলো তো বলতে হয়। এই বউগুলোকে এনে সুখী হলো না, তাহলে এক কাজ করি, আর একটা বিয়ে করি। তার রাজা আর একটা বউ বিয়ে করেছে, তার নাম হচ্ছে আলাবতী। কি নাম? আলাবতী। এইবার সংসারে যত ব্যথার কথা, সুখের কথা, গোপন কথা সব কার সাথে বলে? আলাবতীর সাথে। আলাবতীর সাথে বলছে খুব ভালো। তিন বউ তিন সেক্টরে। আর চতুর্থ আর একটা বউকে সে ভুল ক্রমে বিয়ে করে ফেলেছে, কিন্তু সেই বউকে তার পছন্দ না, সেজন্য সেই বউর সাথে কোনোদিন কথাও বলে না। তার নাম কি জানেন? নামের সাথে কাজের মিল আছে। তার নাম হচ্ছে হেলাবতী। কি নাম? হেলাবতী। এখন এইভাবে রাজা সুন্দরভাবে সুখে দিন যাচ্ছে। হঠাৎ একদিন রাজা শুনতে পেরেছে সাত দিনের মধ্যে রাজা তোমার মৃত্যু হবে। কয়দিনের ভিতর? বেশি আয়ু আর নেই, মাত্র সাত দিন। যেই রাজা এই কথা শুনেছে, রাজা অবশ্য অবস্থা খারাপ, এই বউদের নিয়ে এত সুখের সংসার করলাম, এইবার আমি এই বউদের কাছে জিজ্ঞাসা করবো, হে বউ তোমরা কি তোমরা কি আমার সাথে যাবে নাকি, দেখি জিজ্ঞাসা করে দেখি। এখন বোধ হয়েছে জীবনে, ভগবতীর কাছে গেছে। দেখা হচ্ছে ভগবতী জীবনে করে এমন কিছু বাদ নেই, সব খাওয়াইছি, আমার জানি সাত দিনের ভিতরে মৃত্যু, আমার খুব কষ্ট হচ্ছে, তা তুই আমার সাথে যাবি? ভগবতী কয় খেয়ে তো কাজ নেই, আমি তোমার সাথে যাব না।
কে বলছে? ভগবতী বলছে। আরে সবাই একটু পরিষ্কার বসেন তো। হরে কৃষ্ণ। ভগবতী বলছে আমি তোমার সাথে যাব না, যাব। এইবার ভাবছে যে কি হলো কি হলো কি হলো, চিন্তা করতে করতে মাইনার স্টপ হয়ে গেছে, বুঝছেন, ভিতর থেকে তার ছিঁড়ে গেছে দুই একটা। এরপরে গেছে রূপবতীর কাছে। কার কাছে? রূপবতীর কাছে গিয়ে বলছে, রূপবতী, এই জগৎ সংসারে যেখানেই গিয়েছি আমি তোমাকে ছাড়া কোথাও যাইনি, তা আমার আজকে অনুরোধ, আমার মৃত্যু এসে যাচ্ছে, তুমি একটু আমার সাথে চলো রূপবতী। যেই এই কথা বলেছে সাথে সাথে রূপবতী কি হচ্ছে জানেন? বলছে, রাজা মিলছে তোমার সাথে আমি যাব, আমি তোমার সাথে যাবো না, আমার এই রূপ নিয়ে আমি তোমার সাথে যাবো মরা, আমি তুমি মরার সাথে সাথে আর একজনের হাত ধরে চলে যাবো। হরি বলে। এবারে একটু পুরো দম স্টপ হয়ে গেছে, শেষ। তাও হৃদয়ের একটু ভরসা আছে যে আলাবতীর কাছে একটু যাই, যদি আলাবতী কিছু সান্ত্বনা দেয়। আলাবতীর গিয়েও একই কথা বলছে। আর আলাবতীর সাথে সাথে কি বলছে জানেন? আলাবতী বলছে, রাজা আমি ওদের মতো না, আমি তোমার সাথে শ্মশান পর্যন্ত যেতে পারি। কোন পর্যন্ত? শ্মশান পর্যন্ত। শ্মশানের বাইরে আমি যেতে পারবো। তা একটু সান্ত্বনা হল। কিন্তু চতুর্থ যে স্ত্রী হেলাবতী, এই হেলাবতীর কাছে রাজা যেতেই পারছে না। কেন? কারণ আজীবন তার সাথে যে সম্পর্ক রাখিনি। তা আমাদের জীবন সংসারেও আমরা প্রত্যেকেই এই চারজন বউকে নিয়ে ঘুরছি, প্রত্যেকেই। ভগবতীটা কে জানেন? আপনার এই সুন্দর শরীর, যাকে এত সুন্দর করে ভোগ করাচ্ছেন আপনি, এই ভগবতী যেদিন মৃত্যু আসবে আপনার, এটি যাবে আপনার সঙ্গে? কেউ বলতে পারেন যে আমার এই দেহ আমার সাথে যাবে, যুধিষ্ঠির মহারাজের মতো সশরীরে চলে যাব? বলতে পারবেন? তাহলে কেন এত সাজুগুজু? খনার বচনে পড়বেন, একটা সুন্দর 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 উপমা আছে। তা আপনারা সকলে জানেন, যখন কন্যা সম্প্রদান হয়, কন্যা কি হয়? সম্প্রদান হয়। তা কন্যা যখন সম্প্রদান করছে, তা খনাজি দিচ্ছে খুব সুন্দর ভাবে। তা মা তার মেয়েকে জ্ঞান দিচ্ছে, কি দিচ্ছে? এখনই যদি কাউ কাউকে বলে, বলছেন ও সস্তা জ্ঞান দিতে যাবেন না, বলে দেয় আমাদের এটা ঠিক আছে। তা মা মেয়েকে জ্ঞান দিচ্ছে যে শোনো মা, প্রতিদিন তুমি যখন শ্বশুর বাড়িতে যাবে, শাশুড়িকে মা বলে সম্মান করবে, মা বলে ডাকবে, শ্বশুরকে বাবা বলে ডাকবে। আর প্রতিদিন যখন ছাই দিয়ে তুমি বাসনপত্র মাজবে, সেদিন ওই ছাই দেখে তুমি চিন্তা করো। কি চিন্তা করো? তোমার দেহটা হচ্ছে এক মুষ্টি ছাই। দেহটা কি? এক মুষ্টি ছাই। কে বলতে পারবে আমার দেহ এক মুষ্টি ছাই না? সবার দেহ এক মুষ্টি ছাই, এর বেশি।
যে চুলকে এত সুন্দর করে আপনি সাজাচ্ছেন, এখন মায়েদের বাবা আমাদের পাটা শোনার সময় নেই, এগুলো কবে চুলে শ্যাম্পু করার সময় আছে? চুলে শ্যাম্পু করতে করতে বৌমা সেই সকালে ঢুকেছে বাবা চুলে শ্যাম্পু করতে, বেলা পড়িয়ে বাবা সেই প্রসাদ শেষ, প্রসাদ করতে গেল কিন্তু বৌমা আর বেরোচ্ছে না। চুলে শ্যাম্পু করতে করতে এত সময় নষ্ট করছে, কিন্তু যেদিন মুখে অগ্নি দেওয়া হবে সর্বাগ্রে কি ফুটবে জানেন? চুল। তিরিশ সেকেন্ড সময় লাগে মাত্র, তিরিশ সেকেন্ডের ভিতরে চুল শেষ, যাকে আপনি এত সুন্দর করে সাজিয়েছেন। তা খনাদি এইভাবে সুন্দর করে লিখছে যে মা তার মেয়েকে উপদেশ দিচ্ছে যে তিনবার যখন তুমি বাসনপত্র মাজবে ছাই দিয়ে, ওই ছাই দেখেই মা মনে করবে তোমার দেহটা হচ্ছে ছাই। তা যে দেহ ছাই সেই দেহের এত যত্ন না নিয়ে তুমি গোবিন্দের জন্য যত্ন করো। কার জন্য? গোবিন্দের জন্য যত্ন করো, কারণ মৃত্যু পরে গোবিন্দই তো সাথী, আর কেউ সাথী হবে? কখনো শুনেছেন কেউ মারা নিয়ে যাচ্ছে আর বলছে স্টার জলসা বল বল, জি বাংলা বল বল, আইপিএল বল, এগুলো বলেছে? কোনোদিন শুনেছেন? কেউ শুনেছে? কেউ শোনেনি। কিন্তু কি বলে? বলো হরি হরি বল, বলো হরি। তাহলে এই হরি যে আমার মৃত্যুকালের সাথী, এই হরিকে যদি না নি তাহলে হবে? তা খনাদি বলছে যে যখন ছাই দিয়ে মাজবো আমরা বাসন, তখন আমাদের স্মরণ করতে হবে যে আমাদের দেহটা হচ্ছে এক মুষ্টি ছাই, সেই দেহের কি যত্ন নিব? এই জন্য বলছে যে প্রাণ গোবিন্দ আমার অন্তিমকালের সাক্ষী, তাকেই আমি গ্রহণ করব। আমি মাঝে মাঝে আরেকটা প্রশ্ন করি, আচ্ছা আমাদের সৌন্দর্যের রহস্য কি? এত সুন্দর, অনেকে দেখেন কত সুন্দর সেজে সেজে এসেছে, এই সৌন্দর্যের রহস্য কি? কে বলতে পারবেন? আমি অনেক জায়গায় জিজ্ঞাসা করি, তা তারা কি বলে জানেন? প্রভু আমাদের সৌন্দর্যের রহস্য হচ্ছে লাক্স। কি? এই যে লাক্স সাবানের উপর লিখে দিয়েছে ঐশ্বরিয়া রায় বচ্চন যে আমার সৌন্দর্যের রহস্য। তখন মাঝে মাঝে বলি যে এত লাক্স সাবান দিলেও মৃত্যুর পরে সৌন্দর্য থাকবে, যে বলছে তারও থাকবে। তাহলে জীবনটাকে সেই সৌন্দর্যময় শ্রীহরির চরণে সমর্পণ করতে হবে। মনে থাকবে? কষ্ট দিচ্ছি কাউকে? হরে কৃষ্ণ। তাই এইভাবে ভোগবতী আমাদের সঙ্গের সাথী হবে না। তাহলে দ্বিতীয় কি? রূপবতী। এই জগৎ সংসারে রূপবতী কে? কে বলতে পারবে? রূপ কি চেহারা? চেহারা দিয়ে রূপ হয়? বলছে এই জগৎ সংসারের রূপ হচ্ছে স্বর্ণ। প্রথমটা কি? স্বর্ণ, অর্থ, বিত্ত, সম্পত্তি, এগুলো হচ্ছে রূপ। এগুলো কি?
এই রূপ কাড়াকাড়ি হয় জানেন, যখনই আপনি মরে যাবেন আপনার ছেলে না জানি আগেই আপনাকে ঘৃণা করে, সৎকারের চিন্তা না করে বাবার কোন প্রপার্টি আগে নেবো আমি, সেই চিন্তা করবে। সেই জন্য রূপবতী বলছে যখনই আমি মারা যাব, যখনই তুমি রাজা মারা যাবে, সাথে সাথে আমি কি করব, অন্যের হাত ধরে। সেই জন্য এই রূপের পিছনে আপনারা ছুটবেন না। আপনাদেরকে অনুরোধ, যে ভগবান আপনাদের সঙ্গী হবে সেই ভগবানের পিছনে ছুটবেন। এরপরে কে? আলাবতী। এরপরে কি? এই আলাবতী কে জানেন? আমাদের পাড়া পড়শি বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, এরা হচ্ছে আমাদের আলাবতী। সুখ দুঃখের কথা, গোপন কথা, সুখের কথা, ব্যথার কথা যাদের সাথে আমরা বলি, সেই আলাবতীকে এই আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন এরা সবাই। এরা কি আমাদের সঙ্গী হবে? বলছে তোমার সাথে রাজা আমি শ্মশান পর্যন্ত যেতে পারি, এর বাইরে যাওয়ার ক্ষমতা আমার। আর হেলাবতী আছে, হৃদয়ে বসে আছে আমার প্রাণ গোবিন্দ আত্মা রূপে। সেই গোবিন্দের সাথে যদি সম্পর্ক না রাখেন আপনি, ভগবান গীতার নবম স্কন্ধে বলছে, ভগবান দুইটা পা দিয়েছেন ভগবানের মন্দিরে আসার জন্য। কোথায় আসার জন্য? যদি এই জন্ম পেয়ে সুন্দর পা পেয়ে যদি ভগবানের মন্দিরে না আসে, ভগবান পরের জন্মে আরো দুইটা পা বোনাস দিয়ে দেবে। এই জন্মে আছে দুই পা আছে ঠাকুর, পরের জন্মে যদি চার পা হয়ে যায় মা বোনাস সহ, তাহলে আর সেদিন কি হবে? অবস্থা খারাপ হবে না ভালো হবে? অনেকে বলে প্রভু একটু বয়স টয়স হোক, তারপরে মন্দির টন্দিরে যাবো, ভক্তি করে একেবারে সমাধি করে দেবো এক চুড়িতে। হ্যাঁ, কিন্তু মনে রাখবে একদিন চোখের ভোল্টেজ ড্রপ করবেই আপনার। এই যে চোখ দেখছেন না, এই চোখের ভোল্টেজ সবদিন সমান থাকবে না। এখন যে খাদ্য আমরা খাচ্ছি এতে না জানি চল্লিশ বছর কারোর চোখ স্থায়ী হয় কিনা তারও কোনো গ্যারান্টি। তার চোখের ভোল্টেজ যদি ড্রপ করে, সুন্দর ভগবানের রূপ আর দেখা যাবে না, যাবে? একবারে গেল। এখন কৃষ্ণ নাম শুনতে পাচ্ছেন না, এখন স্টার জলসা শুনছেন, জি বাংলা শুনছেন, গোপন কথা। কিন্তু এই কানের ফিউজ একদিন কাটবেই কাটবে বাবা। আপনি চান আর না চান, কানের ফিউজ একদিন কাটবে, কাটবে কি না? যেদিন কানের ফিউজ কেটে যাবে সেই দিন আর গোপন কথা শোনা হবে না, যেদিন ভগবানের সুন্দর কথা শোনা হবে। সেই জন্য অনুরোধ, যখনই সুযোগ পেয়েছেন তখনই কি করুন, সেই সুযোগে সদ্ব্যবহার করুন, সদ্ব্যবহার করুন। আপনি বলতে পারেন বাবা আমি যখন বুড়ো হবো, আমার যখন বয়স হবে তখন আমি ধর্মকর্ম করবো। কিন্তু দেখুন সেই বয়সে আপনাকে টানতেই আরেকজন লাগবে। আপনি কি করে গোবিন্দকে টানবেন? আপনাকে টানতেই তো আরেকজনের প্রয়োজন। তখন ধর্মকর্ম হয় না বাবা, তখন আলাদা চিন্তা, অন্য চিন্তা এসে গ্রাস করবে হৃদয়কে। তখন কফ পিত্ত বায়ু এভাবে গলাতে এঁটে ধরবে, তখন চাইলেও ভগবানকে স্মরণ করা যাবে না। সেটা হচ্ছে শুভ সুশীঘ্রম, ভগবানের কাজকে অতি দ্রুত ভাবে শুরু করুন। এখন আপনি বলতে পারেন প্রভু তাহলে কি করবো আমরা বাড়িতে গিয়ে? বলছে বাড়িতে গিয়ে সহজ কিছু পন্থা দিচ্ছে, এগুলো করার চেষ্টা করবে। যেমন ধরুন ভগবানের নাম গ্রহণের সবাই অধিকারী, এখানে কোনো আমিষ নিরামিষ এগুলো কোনো ভেদ ভগবানের কাছে নাই। এজন্য চৈতন্য চরিতামৃত মহাপ্রভু বলছে, কিবা আমিষি কিবা নিরামিষি ইহ ভেদ নাই। আপনি কি আমিষ খান কি নিরামিষ খান এতে কোনো কি নেই, ভেদ নাই। আপনারা রত্নাকর দস্যুর নাম শুনেছেন? রত্নাকর দস্যু একে শুনেছেন? একটু হাত তুলুন তো, অনেকে শুনেছে। এই রত্নাকর দস্যু ছিল চ্যবন মুনির পুত্র। এই এত পরিমাণ ওষুধ ছিল, মানুষকে মেরে সেই রক্ত দিয়ে স্নান করতে ও খুব পছন্দ করত। বনপথে যে যেত তাকেই হত্যা করতো, সব লুণ্ঠন করত। সে এমন পাপী ছিল যে সে রাম নাম উচ্চারণই করতে পারছে না। সবাই বলুন তো রাম রাম। কিন্তু সে এত পাপ করেছে যে সে কি করতে পারছে না, রাম নাম বলতেই পারছে না। সেজন্য নারদ মুনি বলছে তুমি মরা মরা বলতে থাকো। কি বলো? মরা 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 বলতে বলতে কি নাম এসেছে? রাম। তা দেখুন, এই রাম নাম জপের প্রভাবে সেই রত্নাকর দস্যু বাল্মীকি মুনি হয়ে গেছে। কি মুনি? ভগবানেরও গুরু হয়ে গেছেন তিনি, এত মহিমান্বিত। এই জন্য কলিযুগের জন্য একটাই পন্থা, সেই পন্থাটা কি? হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব্য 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 গতিরন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া কোনো গতি নেই, গতি নেই, গতি নেই। আপনি যতই যা করুন না কেন এই হরিনামকে আপনার গ্রহণ করতে হবে। তা আমরা অনুরোধ করবো সবাইকে, ভগবান চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, আজকেই শুভ দিন, এই শুভ দিনেই ধাম থেকে আপনারা জপমালা নিয়ে যাবেন, ভগবানের চরণে শোধন করে জপমালা নিয়ে। লজ্জা নেই, ছেলে সিগারেট খেতে লজ্জা নেই, কিন্তু ভগবানের মালা নিতে লজ্জা কেন? লজ্জা ঘৃণা ভয় এই তিন থাকিতে ভগবানের সেবা হবে না। এই জন্য কোনো লজ্জা নেই, আপনি বাড়িতে বসে দুই মালা জপ করুন, পনেরো মিনিট সময় লাগবে। ভগবান চব্বিশ ঘন্টা সময় দিয়েছে, দুই মিনিট ভগবানকে দিবেন না আপনি? পনেরো মিনিট দিবেন না ভগবানকে? এটা কেমন কথা হলো? হয়তো ভগবানের সাথে স্বার্থপরতা হলো। এবার করোনাতে একটা ছোট্ট কাহিনী আমি শ্রবণ করেছিলাম, খুব খুব হৃদয় বিদারক কাহিনী। একজন ব্যক্তির করোনা হয়েছে। কি হয়েছে? করোনা। তা তিনি তেরো দিন হাসপাতালে ছিলেন, এই জন্য তার প্রায় চোদ্দ লক্ষ টাকা বিল হয়েছে হাসপাতালে, বুঝেছেন? তো তখন হাসপাতালে উনি খুব ক্রন্দন করছেন। কেন কান্না করছে জানেন? কারণ উনি ক্রন্দন করছে এই জন্য যে মাত্র তেরো দিন হাসপাতালে থাকার জন্য যদি অক্সিজেন নিয়ে হাসপাতালে থাকার জন্য যদি চোদ্দ লক্ষ টাকা হাসপাতালকে দিতে হয়, যে ভগবান আপনার জন্ম থেকে এই অবধি আপনাকে বিনামূল্যে অক্সিজেন দিয়েছে, কোনোদিন আপনার কাছে একটা টাকা চেয়েছে?
সরকারকে আপনি এত বাহবা দেন, নেতাকে এত প্রশংসা করেন, নেতা কি দিচ্ছে বা সরকার কি দিচ্ছে? প্রভু কারেন্ট দিচ্ছে, প্রভু ফ্যান চালাচ্ছি, প্রভু গ্যাসের চুলায় রান্না করতে পারছি, এজন্য সরকারকে ধন্যবাদ দিচ্ছি। খুব ভালো, সরকারকে ধন্যবাদ আমরাও দিব। তো ভগবান যে ফিরি ফিরি এত কিছু দিচ্ছে সেটা কি জানেন? এই জগতের সমস্ত শক্তির উৎস সূর্য। এই সূর্য কি সরকার দিচ্ছে? কে দেয়? ভগবান। এই যে বিদ্যুৎ না, এই বিদ্যুৎ সূর্য শক্তি থেকে আসছে। তো এই শক্তি কে দিচ্ছে? সরকার দিচ্ছে না ভগবান দিচ্ছে? তাহলে সেই ভগবানের কাছে কি শ্রদ্ধা জানানো উচিত কি উচিত না? তা ওই করোনাতে বসে উনি কান্না করছে যে হাই হাই, মাত্র তেরো দিনের অক্সিজেন বিল যদি চোদ্দ লক্ষ টাকা হয়, ভগবানের কাছে কত বিল হয়েছে? এই বিল জাগতিক কোন ক্যালকুলেটারে হিসাব করা সম্ভব নয়, সম্ভব নয়, সম্ভব। এই জন্য এই বিল শোধ করতে হবে। কিভাবে শোধ করবেন জানেন? এই জন্য বলছি বাড়িতে জপমালা নিয়ে যাবেন, গিয়ে কি করবেন? দুই মালা অন্তত জপ করবেন। কিভাবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আছেন দুঃখের হাটে, আবার সবাই বলছেন আমরা ভালো আছি, তাহলে উল্টো হয়ে গেল না? ভগবানের কথা মিথ্যা হলো কিনা? সত্যি না মিথ্যা? মিথ্যা হয়ে গেছে ভগবানের কথা। তাই এটা আমাদের ট্রেডিশন হয়ে গেছে, আমরা ছোটকাল থেকে এটা শিখে আসছি। কেমন আছো? ভালো আছি। তুমি ভালো আছো? না, ভালো আছি। তো আসলে যদি ভিতরে খবর নিই, আমরা কেউই ভালো না বাবা। তা ভালো কি আসলেই না, নাকি ভালো থাকছি না, সেটা আমরা আজকে বিচার করবো। হ্যাঁ, তা আসলে এখন সবাই ভালো আছেন, যদিও বা আসতে অনেক গরম, অনেকের গাড়িওয়ালার সাথে একটু দ্বন্দ্ব হয়েছে, অনেকে বা অনেক কিছু হয়েছে, কিন্তু যেই মুহূর্তে আপনি রাধারানীর পিতার বাড়িতে পদার্পণ করেছেন, বলছে সমস্ত দুঃখ দূরীভূত হয়ে হৃদয়ে আনন্দ প্রকাশ হয়েছে। হরি বল। সত্য না মিথ্যা? আচ্ছা আমি একটু জিজ্ঞাসা করি, কে কে বৃন্দাবনে গিয়েছেন? মাইনরিটি পার্সন, মানে খুব কম ব্যক্তি বৃন্দাবনে গিয়েছেন। শাস্ত্রে বলছে কেউ যদি রাধারানীর পিতৃভূমি এই শ্রী শ্রী পুণ্ডরীক ধামে পদার্পণ করে, তৎ মুহূর্তেই তার বৃন্দাবন দর্শনের সৌভাগ্য লাভ হয়েছে। হরি বল। তাহলে কোথায় বসে আছেন জানেন? এটি বৃন্দাবন। এই জন্য বলছে অভিন্ন বর্ষণা জনকপুরী ব্রজাংশ বৃন্দাবন শ্রী শ্রী পুণ্ডরীক ধাম। শুধু শ্রী শ্রী পুণ্ডরীক ধাম বলছে না, রাধারানীর বাবার বাড়ি হচ্ছে বর্ষণা, আর সেই রাধারানীর পিতা হচ্ছে বৃষভানু রাজা। সেই বৃষভানু রাজা এই কলিযুগে পুণ্ডরীক বিদ্যানিধি নামে আবির্ভূত হয়েছে। আপনারা বৃন্দাবনে গেলে কি দেখতে পাবেন? রাধা কুণ্ড শ্যাম কুণ্ড গিরি গোবর্ধন, কালিন্দী যমুনা জয় জয় মহাবন। বৃন্দাবনে গেলে দেখবেন রাধাকুণ্ড, শ্যামকুণ্ড আর গিরি গোবর্ধন বৃন্দাবনে রয়েছে। আর এই শ্রী শ্রী পুণ্ডরীক ধামে রয়েছে শ্রী শ্রী রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এবং গিরি। বলছে এই সংসার রূপ দাবানলের অনলে দুঃখে যে পুড়ছে, ভগবান তার হৃদয়ে শীতল রূপী সুখ বাড়ি বর্ষণ করবে। হরি বল। এজন্য যাদের বাড়িতে গোপাল বিগ্রহ, গৌর নিতাই, রাধা মাধব আছে কিংবা তার এই চিত্রপট আছে, আপনারা চিত্রপটের ওপরে কি করবেন? সুন্দর করে চন্দনকে লেপন করবেন এভাবে, আর হরিনাম করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরিনাম করে চন্দন বাটবেন, আর ওই চন্দন ভগবানের অঙ্গে লাগাবেন। দেখবেন এক অকৃত্রিম সুখ, অকৃত্রিম আনন্দ আপনি লাভ করবেন, যা এই জগতে আপনি কখনো পাননি। এবার ভগবানের অঙ্গে লাগাবেন এই একুশ দিন ব্যাপী আপনাদের জীবন সুখে শান্তির ছায়ায় ভরে যাবে। হরে কৃষ্ণ। এই জন্য এটা হচ্ছে চন্দন যাত্রা মহোৎসব। কি মহোৎসব? আর যারা বলতে পারেন যে প্রভু আমরা বাড়িতে এগুলো করতে পারছি না, তারা চাইলে ধামে ভগবানের অঙ্গে প্রতিদিন অনেক চন্দন লাগে, এগুলো সব আমাদের ইন্ডিয়া থেকে, ভারত থেকে আনতে হয়। যদিও বা ধামে একটি দিব্য চন্দন বৃক্ষ আছে, পরবর্তীতে ভগবান সেখান থেকে দিবে। আপনারা যদি চান যে প্রভু আমি ভগবানের সেবার জন্য চন্দন দিতে চাই কিছু, আপনারা প্রণামী দিতে পারবেন, সেই সুযোগ আছে, অফিসে কিংবা এখানে দিলেও হবে। তাই এই নৌবিহারে ভগবান উঠবেন, আপনারা দর্শন করে যাবেন। আজকে আমরা যে শ্লোকটা পড়েছি সেই শ্লোকেও ভগবান বলছে, অর্জুন তুমি আমার প্রতি কর্মপরায়ণ হও। কি পরায়ণ? কর্মপরায়ণ। এখন আমি একটু আগে বলছিলাম যে বাবা, অনেকে বলে বাবা আমরা তো চাকরি করি, তোমাদের মতন অত সময় আমাদের সকালে উঠে কোনো মতে ব্যাগটা নিয়ে দৌড়, আর সন্ধ্যার পরে আসতে হয়, এসে আর কোনো ইচ্ছা করে না যে ভগবানের তো আমরা কি করবো, আমাদের কিছু করার উপায় কি ভগবান দেয়নি? নাকি ভগবান এতই নিঠুর, এতই নিষ্ঠুর নাকি? তা ভগবান এখানে সেটাই বলছে, অর্জুন তুমি তোমার কর্মের ফল আমাকে অর্পণ করো। কর্মের ফলটা কি? আচ্ছা, এই জগতে আপনি একটা গাছ লাগিয়েছেন, গাছের একটা ফল হয় কিনা? হয় কিনা? তা যখন আপনি কর্ম করছেন, কর্মের একটা ফল হয় কিনা? কর্মের ফলটা কি? অর্থ। এই জন্য অন্য ধর্মে জীবনের প্রথম থেকে শেখানো হয় যে আয়ের তিন ভাগের এক ভাগ ভগবানের সেবা কার্যে ব্যয় করতে হবে, তারা সেটা করে। কিন্তু আমাদের শাস্ত্রেও সুন্দর বিধান আছে, আপনি যা উপার্জন করবেন তাকে চার ভাগ করতে বলা হয়েছে। কত ভাগ? চার ভাগ। চার ভাগের অন্তত এক ভাগ বলছে ভগবানের সেবার জন্য যদি কেউ দান করে তার জীবন সুখময় হবে। কারণ এই জগতে আপনি যতই সুখী হওয়ার চেষ্টা করেন না কেন, সুখ দেয় কে? সুখ দেয় কে বলুন তো?
আপনি দিতে পারবেন সুখ? কখনোই না। এই সব কিছুর বিধাতা হচ্ছেন ভগবান। এই জন্য যদি আপনি ভগবানের জন্য ব্যয় না করেন, এই যুগটা হচ্ছে বিনিময়ের যুগ। কিসের যুগ বাবা? বিনিময়ের যুগ। এই জগতে আপনার পুত্রের সাথে যদি আপনার বিনিময় না থাকে, পুত্রকে যদি ভালো খাওয়াতে না পারেন, দিতে না পারেন, শেষের দিনে গালি দিবে, কি করছে? কিছুই করে না। বাপ হয়েছে কেন? এবার বলে বাপ হয়েছে কেন? বিনিময়ের যুগ। ভগবানের সাথে একটু বিনিময় করতে হবে, ভাবের বিনিময় বা যেভাবে সেবার বিনিময় রাখতে হবে।